হবে। এই অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই অবিলম্বে বনমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে। এই অবিলম্বে অপদার্থ বনমন্ত্রীকে গ্রেপ্তার করতে হবে। এদিন দুপুরে প্রশাসনের উপস্থিতিতে হাতি খুন হলো কেন? বনমন্ত্রীর জবাব চাই। জবাব সময় দিতে হবে, জবাব সময় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
এই অপদার্থ বনমন্ত্রী ধিক ধিক ধিক্কার। এই অপদার্থ ঝাড়গ্রাম DFO ধিক ধিক ধিক্কার। এদিন দুপুরে প্রশাসনের উপস্থিতিতে হাতি খুন হলো কেন? বনমন্ত্রীর জবাব চাই। এই জবাব সময় দিতে হবে। ঝাড়গ্রামে বুনো হাতি নিষ্ঠুর হত্যা করলো কে?
পেশ করব বনমন্ত্রী, পশ্চিমবঙ্গ সরকার, পেশ করব মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কেন্দ্র সরকারের কাছেও এই দাবিগুলো পেশ করব। দাবিগুলো আমি পড়ে শোনাচ্ছি। যদি আরও কিছু সংশ্লিষ্ট করার থাকে কারো, যদি মনে করেন যে এই দাবিটাও আপনারা এখানে যোগ করুন, আমরা করতে ইচ্ছুক আছি, আপনারা লিখিতভাবে দিতে পারেন, বা আমাদের কুর্মী সমাজের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে বা পেজ আছে, বা আমিও নাম্বারটা দিতে পারি, আমার নাম্বারটাও আপনারা যদি মনে করেন লিখে নিতে পারেন, হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। এটা সংশ্লিষ্ট করব এবং এই দাবি সনদ কিন্তু আমরা পেশ করব। আমার নাম্বারটা একটু লিখেন যদি মনে করেন, যদি আপনার দাবিগুলো সংশ্লিষ্ট করার আছে। আমরা আজকেই দিচ্ছি না, এটা রেডি করে আমরা সেটা পেশ করব। এবং আমরা এই দাবি সনদ পেশ করার পরে আমরা দেখব যে তারা এই যে ঘটনাটি ঘটেছে এর পরিপ্রেক্ষিতে কি ব্যবস্থা গ্রহণ করছে। বিশেষ করে ওয়াইল্ড লাইফ প্রোটেকশন অ্যাক্ট অনুযায়ী DFO সাহেব এবং মাননীয় বনমন্ত্রীর বিরুদ্ধে কি ব্যবস্থা, আইন মোতাবেক কি ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে সেটা আমরা দেখব। আমরা আন্দোলন কিন্তু শেষ করছি না, আমাদের প্ল্যাকার্ড রয়ে গেল, আমরা কিন্তু আবার আসবো এবং আপনাদেরকে সঙ্গে নিয়ে কিন্তু আমরা আন্দোলন চালিয়ে যাব ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না পর্যন্ত এই অবলা জীবটা সুবিচার পায়, তার কেন মৃত্যু হয়েছে এটাও আমরা জানতে চাইছি, এবং দোষী যারা আছে তাদের প্রত্যেককে কিন্তু শাস্তি দিতে হবে। আমি দাবিগুলো পড়ছি, আপনারা যদি মনে করেন আপনাদের নিজস্ব যদি দাবি মনে করেন যে এটা দিতে হবে, আমরা এখানে সংশ্লিষ্ট করবো, তারপরেই জমা দেবো। বন্যপ্রাণী ও মানুষের জীবন রক্ষায় ব্যর্থ অপদার্থ বনমন্ত্রীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, 1 নম্বর। বন্য জীবন সুরক্ষা আইনে অবিলম্বে বনমন্ত্রী ও ঝাড়গ্রাম DFO কে গ্রেপ্তার করতে হবে। হাতি হত্যার নিরপেক্ষ, বস্তুনিষ্ঠ এবং বিশেষজ্ঞদের সমন্বয়ে বিচার বিভাগীয় তদন্ত করে দোষীদের চিহ্নিত ও শাস্তি বিধান করতে হবে।
দেশের বন ও বন্যপ্রাণী রক্ষায় অবিলম্বে একটি নিরপেক্ষ জাতীয় কমিশন গঠন করতে হবে। বুনোহাতি নিয়ন্ত্রণে অবিলম্বে সঠিক পরিকল্পনা ও পদক্ষেপ গ্রহণ করতে হবে। নির্দিষ্ট বনভূমিকে বন্যপ্রাণীদের আবাসস্থল এবং সংরক্ষণের স্থান হিসাবে সুরক্ষিত করতে হবে। বন্যপ্রাণী সংক্রান্ত অপরাধের ঘটনা নিরপেক্ষ তদন্ত করতে হবে। বন্যপ্রাণীদের নির্যাতন, উত্ত্যক্ত ও হত্যার ঘটনায় বন বিভাগের ভূমিকা সকলের কাছে স্পষ্ট করতে হবে এবং জবাবদিহি নিশ্চিত করতে হবে। অপ্রশিক্ষিত হুলা পার্টির পরিবর্তে জঙ্গলমহলের বেকার ছেলেদের, যারা কিনা এই জঙ্গলের জীবনে বড় হয়েছে, জঙ্গলেই বড় হয়েছে, এই প্রকৃতির সঙ্গে বন্যপ্রাণীর সঙ্গে তাদের সহাবস্থান একাত্ম, তারা জঙ্গলমহলের সবকিছু প্রায় জানে, তাদের অভিজ্ঞতা রয়েছে, এরকম বেকার ছেলেদের উপযুক্ত প্রশিক্ষণ সহ কর্মে নিয়োগ করতে হবে। ভিলেজ পুলিশের ন্যায় হাতি উপদ্রুত গ্রামগুলিতে প্রশিক্ষণ সহ ডিপার্টমেন্টাল রক্ষী নিয়োগ করতে হবে। হাতির হানায় আহত ও নিহত ব্যক্তিদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে চাকরি দিতে হবে। এক্ষেত্রে টালবাহানা চলবে না। হাতির করিডোরে জোরপূর্বক বাণিজ্যিকীকরণ, বনের হাতি তো বনেই থাকবে, মুশকিলটা তাদের যদি ঘরটাই ভেঙে দেওয়া হয় তাহলে তারা শহরে ঢুকবে, এটা স্বাভাবিক তো। হাতির দোষটা কোথায়? বিশেষ করে আপনাদের এই যখন লোধাশুলি যাচ্ছেন, আমরা আন্দোলন করতে এসেছি, আন্দোলনের কথাই বলবো, আমরা কারো ধার ধারিনি, আমরা মানুষের জন্য সংগঠন করি, মানুষের জন্য লড়াই করি, মানুষের কথা বলতে হবে। আপনারা যখন ঝাড়গ্রাম থেকে লোধাশুলি যাবেন, দেখবেন যে ফরেস্টের দিকে বাণিজ্যিকরণ, কমার্শিয়াল, দেখবেন যে পাটোয়ারি আস্তে আস্তে ঠেলে ঠেলে গোটা জঙ্গলের ভিতর পর্যন্ত ঢুকে গেছে, এবং সেটা কি হচ্ছে, সরকারের কিছুটা সৌজন্যেই। তো বনভূমি দখল কেন করবে? তাহলে হাতির করিডোরে জোরপূর্বক বাণিজ্যিকরণের নামে শিল্পপতিদের সরকারি মদতে বনভূমি দখলদারি বন্ধ করতে হবে অবিলম্বে। বনের লোক যাবে কোথায়? বনের পশু যাবে কোথায়? হাতির গতিবিধি নিয়ন্ত্রণে এলাকাবাসীর সঙ্গে নিয়মিত বৈঠকের ব্যবস্থা করতে হবে। আমি কিছুগুলো বললাম, কিছু রয়ে গেল। যদি আপনারা মনে করেন, অনেক ব্যক্তি আছেন, বয়োজ্যেষ্ঠ ব্যক্তি আছেন, বিভিন্ন সংগঠনের মানুষজন আছেন, আপনারা যদি মনে করেন যে আরো নতুন কিছু দাবি সংশ্লিষ্ট করা যেতে পারে, আপনারা দিবেন, আমরা সেটা সম্মিলিত করে এই দাবি সনদ জমা দিব এবং আমরা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত অপেক্ষা করব। যদি আমরা সুবিচার পাই, আমাদের এই প্রশ্নের জবাব পাই, তবে ঠিক আছে, অন্যথায় কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব। আপনারা সঙ্গে থাকবেন তো?
এবং দুর্ভাগ্যের বিষয়, একটা ভাই বলছিল, ভাইটা ভাই আসো আসো না, যে আজকে এই সোশ্যাল মিডিয়ার যুগে এবং মিডিয়ার যুগে আজকে বাইরে প্রচার করা হচ্ছে যে ঝাড়গ্রামের লোক নাকি হাতিটাকে মেরেছে। এটা খুবই দুর্ভাগ্যের বিষয়। এই ঝাড়গ্রামের মানুষ, অরণ্যবাসী বনচারী মানুষ, তারা জীবনের বিনিময়েও সারা বছর তো হাতি আমাদের গ্রামে ঢুকছে, মানুষ মারছে। তো কোনোদিন গ্রামের মানুষ তো এই নিষ্ঠুরতা দেখায়নি, এই বর্বরতা দেখায়নি। এই জঙ্গল মহলের মানুষ আজকে এই প্রকৃতির সঙ্গে, এই বনের সঙ্গে, জল জঙ্গল জমিনের সঙ্গে, বন্যপ্রাণীর সঙ্গে প্রায় একাত্ম হয়ে আছে। তারা কখনো এই নিষ্ঠুরতা দেখায়নি। বিনিময়ে তারা তাদের প্রাণ চলে যায়, বছরের পর বছর হাতির হানায় মারা যায়। তবু কখনো এই দৃষ্টান্ত জঙ্গল মহলে খুঁজে পাবেন না যে হাতিকে কোথাও মানুষ মেরেছে। আজকে ঝাড়গ্রাম এলাকার, ঝাড়গ্রাম জেলার এই বনাঞ্চলের এই জঙ্গল মহলের মানুষের বদনাম ছড়ানো হচ্ছে নাকি মানুষ নাকি এই ঝাড়গ্রামের মানুষ নাকি হাতিকে মেরেছে। এই যথেষ্ট দুর্ভাগ্যজনক, এই ভাবনার বিষয়, এই ডিপার্টমেন্টাল গাফিলতি, তাদের দোষ ত্রুটি ঢাকার জন্য এই বদনাম ছড়ানো হচ্ছে। আমরা ঘোষণা করতে চাই, এটা ডিপার্টমেন্টাল ফেলিওর। হাতি নিয়ন্ত্রণ তাদের কোনো উপযুক্ত ব্যবস্থা নেই, কোনো পরিকল্পনা নেই। দিনের পর দিন কাটছে, সরকার ঘুমিয়ে আছে, বনমন্ত্রী ঘুমিয়ে আছেন, তার পাওয়ায় বন্যপ্রাণীর মৃত্যু হচ্ছে। যথেষ্ট দুর্ভাগ্যজনক, এটা কলঙ্ক। আমরা চাইব হাতিও থাকুক, মানুষও থাকুক, এই পৃথিবী সবার বাসযোগ্য হোক, বন্যেরা বন্যে সুন্দর, শিশুরা মাতৃকোড়ে। আমরা চাই বন্যপ্রাণী তার থাকুক, স্বাভাবিক জীবনযাপন করুক, মানুষের জীবনে যেন তার সুরক্ষা থাকে, সুরক্ষিত থাকে, এটাই চাইবো, এই আশা রাখছি। এবং আগামী দিনে আন্দোলনে আমরা আপামর জনগণকে, প্রতিবাদী মানুষজনকে সঙ্গে চাই, সঙ্গে নিয়ে আমরা মানুষের লড়াই এবং জল জমি জঙ্গলের লড়াই, এই অরণ্যের লড়াই লড়তে চাই, এই আশা রাখি, এই কামনা রাখি। ধন্যবাদ, জোহার।